বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমরা 22 তারিখে দেখিয়ে দেব তারেক রহমান সাহেব, ব্রাহ্মণবাড়িয়াবাসী আপনার সাথে আছে। দেখাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। 22 তারিখের প্রচার করবেন ইনশাআল্লাহ, পাড়া মহল্লায় প্রত্যেক জায়গায় মা বোন সহ সকলের কাছে আমার সালাম পৌঁছাবেন। আর আমি ইনশাআল্লাহ 22 তারিখ থেকে আমার এই সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে, আমার বুরহান ভাই সহ, আনিস ভাই সহ, তু ভাই সহ, এখানে যারা আছেন, শিবন ভাই সহ নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের সকলকে নিয়ে আমি প্রত্যেক ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক। আমার ভাই হযরত মাওলানা বুরহানুদ্দিন কাসেমী সাহেবকে আমি অনুরোধ করবো দোয়া করে দেওয়ার জন্য। না, না, না।
আরে যে এমপি হবে সে দোয়া করবে, নামাজ পড়বে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا كريم. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের সকল মুর্দেগানকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে পরিপূর্ণ শাহাদতের মর্যাদা দান করো। আল্লাহ, তার সহধর্মিণী তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরকে জান্নাতের বাগান বানায় দাও, তাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করো, তার জীবনের ভুল ত্রুটিগুলি তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তারুণ্যের অহংকার, আগামী দিনে অঘোষিত প্রধানমন্ত্রী, আগামী দিনে আমরা যাকে নিয়ে ভাবছি, সেই জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য দান করো, নেক হায়াত দান করো। তাকে এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য যত প্রকারের কোয়ালিটির প্রয়োজন, আল্লাহ তুমি তাকে দান করো। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে সুস্বাস্থ্য দান করো, আমাদেরকে নেক হায়াত দান করো, আমাদের কামাই রুজিতে বরকত দান করো, আমাদের রোগগুলি আল্লাহ তুমি মুক্ত করে দাও, আমাদের রোগীদেরকে শিফা করে দাও। আয় আল্লাহ, কেউ যদি কোনো মুসিবতে থাকে, মুসিবত থেকে উদ্ধার করে দাও, আমাদের সমস্ত পেরেশানি দূর করে দাও। আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, ইয়া আল্লাহ, বাংলাদেশে ইসলামী মূল্যবোধ, আলেম ওলামায়ে কেরাম, জাতীয়তাবাদী শক্তি সম্মিলিতভাবে এই দেশ পরিচালনার জন্য একটি সরকার তারেক রহমানের নেতৃত্বে গঠন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
আপনারা সবাই বসেন।
আপনারা
সবাই বসেন।
সবাই নিজ নিজ জায়গাতে বসেন, আপ্যায়নের ব্যবস্থা আছে। সবাই নিজ নিজ অবস্থানে বসেন।